মরিচ এত কত দিয়ে লাগছে করা শুরু শুরু হয়ে গেছে। হ্যাঁ, সাউন্ডটা কি একটা। রাত বাজে দুইটা একত্রিশ। এই রাতের বেলায় হঠাৎ করে ক্ষুধা লাগছে, তো উঠে গেছে দুইজন বান্দা রুমের, দেখতে পাচ্ছেন তারা শুরু করে দিছে মাছ, মাছের আর কি তারতিব শুরু করে দিছে। তারতিব মানে কাজটা শুরু করে দিছে, মাছ ফ্রাই করে খাবে। এখন রাত বাজে দুইটা, কাজ নাই কিছু ধর হবে। তো এখন রাত জাগতে জাগতে এই অবস্থা, হঠাৎ করে ক্ষুধা লাগছে তো শুরু করে দিছে। তো বন্ধু তোমার এখনই খাইতে হইব,
সবাই খুব ক্ষুদা লাগছে,
এত ক্ষুধা লাগলে বোধহয় এখনই খাইতে হইব।
কি করতে হবে, খাওয়ার নিয়ে তো সৌদি আরব আইছি,
আর একটু পর তো সকালে যাইতো, সকালে এলে নাস্তা পাওয়া যাইতো না।
কিছু করার নাই, কাজ নাই, কিছু নাই। না এটা খাইলে রাত মোটামুটি কাটে যাবো, যত ঘন্টা আছে কাটে যাবো। সকাল বারোটা বাজে ঘুম থেকে উঠলে সমস্যা নেই, কি আর করবো।
ও আচ্ছা, তাই তো তো রেডি করো, রেডি করো।
হ্যাঁ তাড়াতাড়ি
মরিচ এত কত দিয়ে লাগছে করা,
না স্পাইসিস করে খাইতে হবে, ঝাল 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 হলে ভাজা মাছ টেস্ট লাগে বেশি।
তাই না?
হুম, ঝাল খাবো রাত্রেবেলা, বাতাস লাগাবো জিহ্বায়, ঘুমায় যাবো এসির বাতাসে।
শুরু শুরু হয়ে গেছে। হ্যাঁ, সাউন্ডটা কি একটা কি অবস্থা?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ঘুম থেকে কি ভালো লাগলো না? মাছের গ্রান, হ্যাঁ মাছের গ্রানে উঠে গেছেন তাহলে?
ঘুমাইছিলাম, এটা মাছের গিরানে না, এই যে রুমে দুজন পোলাপান আছে, প্রতিদিন বসে নিয়ে মাছ মারবে যায়, তাই আমি ঘুমাই থাকি যে আমার ডাক দুক দিস না, তোরা মাছ ভাজলে আবার এ আমার ডাক পাড়ে উঠে খাওয়াইবো।
হুম হুম
তাই এইটা আমি আর কি উঠি, ওইটা ওরা মাছ ভাজে, তাই ওকে সব খানা খাই আর কি।
তো আর কি আছে, আর কি আছে?
আছে রুটি আছে, আবার পায়ার এনে পাক করছি, পোলাপানের মুখে মুসি নাই, মুসির জন্য পায়ার আনছি, বিশ কেজি পায়ার আনছিলাম, তাই খাইছি, আর কিছু আছে।
আচ্ছা ওটা নিয়ে আসেন, ওইটা ওইটা তো খাইতে হবে। হ্যাঁ ওইটা তো খাইতে হবে, ওইটা গরম করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, গরম করতে হইব। এই যে এই যে এনে অল্প একটু রাখছি আলাদা করে, একটা মেহমানের লেগে রাখছিলাম, আর আর এক ডেকচিতে আছে পায়া।
হুম এটা কি পায়া? পায়া, হ্যাঁ
পায়া, হ্যাঁ,
আচ্ছা।
উটের পায়া, গরুর পায়া না, উটের পায়া। উটের পায়া দাম বেশি তো, উটের গোসও দাম বেশি, উটের পায়াও দাম।
সৌদি আরব আইলে পরে তো উঠে খাইতে হইব। সৌদি আরবে কি নাকি গরু টরু খাওয়া যায় নাকি?
গরু গরু গোস বেশি খাওয়া দাওয়া করে না, উটের গোসই খাই বেশি, দাম বেশি, ওটাই একটু বেশি খাওয়া বেশি। দুই পিস খাওয়ার পরও একটা ব্রোস্টেড হাল ভাই।
ও আপনি তো সেই সেই খাদক হয়ে খারাইছেন। দেখছেন রুটি কত বড়, আর মাছ দেখাইতেছি, আর এখানে পায়া আছে। তো একটা মাছ লন, কেমন হয়েছে দেখেন আগে মাছ খেয়ে।
মাছ তো হয়েছে সেই স্বাদ,
খাওয়ার আগে সেই স্বাদ। বাহ, ওই আস্তে আস্তে খুব মজা না?
খুব মজা, বাজারটা খুব সেই হয়েছে।
বাজারে বাচ্চা গেরা বন্ধু,
বন্ধু আমি বাস বাবুর্চি নতুন হলে কি হবে, হাতে জাদু আছে।
এই যে নতুন বাবুর হাতে জাদু আছে, বউয়ের কাছ থেকে জাদু নিয়ে আইছে বাংলাদেশ থেকে। এই জাদু সবাই দিতেছে এখন, খাওয়াইতেছে, খাওয়াই খাওয়াই করতেছে।
তো খাওয়া দাওয়া শুরু হোক, সবাই শুরু করে দিচ্ছে। রুটির সাইজ দেখছেন, তো আমারও কিছু খাইতে হইব, খালি ভিডিও করলে তো হইব না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।